জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আজ 14ই জানুয়ারি 2026 বুধবার। bisuddhasiddhantapanchika অনুযায়ী চলুন আজকের দিনটা আপনার জন্য ঠিক কি নিয়ে আসছে সেই রহস্যটা একটু একটু করে জেনে নেওয়া যাক। দিনটা কি সম্ভাবনাময় নাকি কিছু সতর্কতাও আছে? আসুন শুরু করা যাক। আজকের দিনটা শুরু করার জন্য আমাদের হাতে রয়েছে তিনটে মূল মন্ত্র। সেগুলো সংযম, শুদ্ধতা আর পরিকল্পনা। সারাদিনের নানা ওঠা পড়া সামলাতে আর সুযোগগুলোকে ঠিকঠাক কাজে লাগাতে এই তিনটে জিনিসই কিন্তু আজ আমাদের প্রধান অস্ত্র হতে চলেছে। বেশ, তাহলে প্রথমেই এক ঝলকে দেখে নেওয়া যাক দিনটার সামগ্রিক চরিত্রটা ঠিক কেমন হতে চলেছে। আজকের দিনটা কিন্তু একেবারে উৎসবে ভরপুর। একদিকে দেখুন, মকর সংক্রান্তি আর পোঙ্গলের আনন্দে মেতে উঠবে গোটা ভারত, যা কিনা একটা নতুন শুরুর প্রতীক। আবার অন্যদিকে বিশ্বজুড়ে পালিত হচ্ছে ইউনেস্কোর বিশ্ব যুক্তি দিবস, মানে আমাদের বুদ্ধি আর মননকে আরো ধারালো করার দিন। আধ্যাত্মিকতা আর বুদ্ধির কি দারুণ একটা মেলবন্ধন, তাই না? এবার একটু গভীরে যাওয়া যাক, কেমন? দেখে নেওয়া যাক কোন গ্রহ নক্ষত্রের প্রভাবে কাটবে আমাদের আজকের এই বিশেষ দিনটা, মানে দিনের আসল চালিকা শক্তিটা কি। দেখুন, দিনের জ্যোতিষিক আবহাওয়া বুঝতে এই পাঁচটা বিষয় জানাটা খুব জরুরি। প্রথমত, তিথি হলো কৃষ্ণা একাদশী, যা বিকেল পর্যন্ত আমাদের সংযম আর আত্মনিয়ন্ত্রণের কথা বলছে। দ্বিতীয়ত, অনুরাধা নক্ষত্র আমাদের ধৈর্য ধরে বড় লক্ষ্যের দিকে এগোতে সাহায্য করবে। তবে তৃতীয় বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে, সেটা হলো গণ্ডযোগ, যা সন্ধ্যা পর্যন্ত যে কোনো কাজে একটু বাড়তি সতর্কতার ইঙ্গিত দিচ্ছে। আর সবশেষে চন্দ্র সারাদিন বৃশ্চিক রাশিতে থাকবে, যার মানে হলো আমাদের আবেগগুলো আজ বেশ গভীর আর তীব্র থাকতে পারে। আজকের দিনের জন্য সবচেয়ে বড় যে সতর্কতাটা, সেটা হলো এই গণ্ডযোগ। সোজা কথায়, রাত প্রায় 8টা পর্যন্ত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একদমই নেবেন না। কোনো বড় আর্থিক লেনদেন বা ঝুঁকিপূর্ণ ভ্রমণের পরিকল্পনা থাকলে এই সময়টা পেরিয়ে যাওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। একটু ভেবে চিনতে ধীরে সুস্থে পা ফেলুন। আচ্ছা, তাহলে দিনের কোন সময়টা আমাদের জন্য ভালো আর কোন সময়টা একটু এড়িয়ে চলবো, চলুন এবার সেটা দেখে নেওয়া যাক। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার থাকে, তাহলে চেষ্টা করবেন সকাল 11:21 থেকে 12টা 9-এর মধ্যে সেরে ফেলার। এই সময়টাকে দিনের সেরা সময় বা অভিজিৎ মুহূর্ত বলা হয়, যখন মহাজাগতিক শক্তি সবচেয়ে অনুকূল থাকে।
অন্যদিকে রাহু কাল, যমগণ্ড এবং গুলিকা কর্মের মতো সময়গুলোতে নতুন কোনো উদ্যোগ না নেওয়াই ভালো, কারণ এই সময়গুলোতে নানা বাধা আসার একটা আশঙ্কা থাকে। প্রাচীন শাস্ত্র মতে দিনের বিশেষ শক্তি অনুযায়ী কিন্তু খাবারেরও কিছু নিয়ম কানুন থাকে। যেমন আজ বিকেল 5টা 50 মিনিটের আগে প্রতিকা, আর তারপর থেকে বার্তাগু বা বেগুন জাতীয় খাবার এড়িয়ে চলতে বলা হয়েছে। এতক্ষণ তো গেল দিনের সার্বিক চিত্রটা। এবার আসুন একেবারে ব্যক্তিগত পর্যায়ে, মানে আপনার রাশির জন্য দিনটা কি বার্তা নিয়ে আসছে সেটা জেনে নেওয়া যাক। মেষ রাশির বন্ধুরা, আজ কিন্তু লিডারশিপের সুযোগ আসবে আপনার কাছে। তবে দিনের সতর্ক বার্তাটা মনে রাখবেন, তাড়াহুড়ো একদম নয়। আর্থিক বিষয়ে রাহুকালে একটু সাবধানে থাকুন। আর সম্পর্কের ক্ষেত্রে আজ চট করে প্রতীক দেখানোর চেয়ে পরিস্থিতিটা ভালো করে বোঝাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এবার আসি বৃষ রাশির কথায়। অংশীদারি ব্যবসায় বা সম্পর্কে আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে, কিন্তু জেনে রাখুন তার ফল কিন্তু বেশ মিষ্টি হবে। আর্থিক দিক স্থিতিশীল থাকলেও ছোটখাটো কিছু খরচ হাতের বাইরে চলে যেতে পারে। আর সম্পর্কের সন্দেহ নয়, বরং সংযম দিয়ে বিশ্বাসকে আরো মজবুত করুন। মিথুন রাশির জন্য আজকের মূল মন্ত্র হলো কম কথা বেশি কাজ। কাজে মন দিন, সাফল্য আসবেই। আর্থিক লেনদেনের আগে কাগজপত্রগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আর কোন রকম ভুল বোঝাবুঝি এড়াতে লিখে বা মেসেজে কথা বললে ভালো ফল পেতে পারেন। কর্কট রাশি জাতকদের জন্য আজ দায়িত্ব একটু বাড়তে পারে, তাই সময় মতো কাজ শেষ করার দিকে মনোযোগ দিন। পুরনো পাওনা টাকা আদায়ের জন্য কিন্তু দিনটা বেশ ভালো। আর মনে রাখবেন, আবেগ চেপে রাখা কোনো সমাধান নয়, বরং শান্তভাবে তা প্রকাশ করাই শ্রেয়। সিংহ রাশির জাতকদের জন্য আজ সম্মান ধরে রাখাটা খুব জরুরি। তর্কে না গিয়ে নিজের কাজের মাধ্যমে জবাব দিন, এটাই হবে আপনার সেরা কৌশল। বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি যতটা সম্ভব কমিয়ে চলুন। আর সম্পর্কের ক্ষেত্রে অহংকারকে একটু দূরে রাখলেই দেখবেন শান্তি বজায় থাকবে। এবার কন্যা রাশি, আপনার বিশ্লেষণ করার ক্ষমতা আজ তুঙ্গে থাকবে, তাই ফাইলপত্র গোছানো বা হিসেবের মতো খুঁটিনাটি কাজের জন্য দিনটা অসাধারণ। বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে দিনের সেরা সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তকে কাজে লাগাতে পারেন। শুধু একটা কথা, অন্যের প্রতি একটু কম সমালোচক হওয়ার চেষ্টা করুন। তুলা রাশির জাতকদের মনোযোগ আজ কিছুটা এদিক ওদিক হতে পারে, তাই একসঙ্গে অনেক কাজ না করে একবারে একটি কাজেই মন দিন, ফল ভালো হবে। যৌথ উদ্যোগে লাভ হওয়ার সম্ভাবনা আছে, তবে রাহুকালে কোনো বড় প্রতিশ্রুতি দেবেন না। আর বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ চাঁদ আজ আপনার রাশিতেই অবস্থান করছে। এর ফলে আপনার ইচ্ছা শক্তি যেমন তুঙ্গে থাকবে, তেমনি আবেগও থাকবে প্রবল। তাই আজ যে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া দেখানোর আগে দুবার ভাবুন। কাজ করুন, কিন্তু আবেগের বশে নয়। ধনুরাশির জাতকদের আজ নিজেদের লক্ষ্যের দিকে স্থির থাকতে হবে, তবে পদক্ষেপ নিতে হবে খুব মেপে মেপে। আর্থিক ঝুঁকি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। ভালো খবর হলো, সহকর্মী বা বন্ধুদের সমর্থন আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে।
মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটা শৃঙ্খলা আর পরিশ্রমের প্রতীক। মকর সংক্রান্তির এই পবিত্র আবহে আপনার পরিশ্রমের ফল হয়তো একটু ধীরে আসবে, কিন্তু তা হবে নিশ্চিত এবং স্থায়ী। শুধু খেয়াল রাখবেন, প্রিয়জনের সঙ্গে কথা বলার সময় ভাষা যেন একটু নরম হয়। কুম্ভ রাশির জাতকদের সাফল্য কিন্তু লুকিয়ে আছে দলবদ্ধ কাজে। আপনার নেতৃত্ব সবাই প্রশংসা করবে, যদি তার নীতির উপর ভিত্তি করে হয়, একগুঁয়েমির উপর নয়। আর অকারণ তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন, দেখবেন মানসিক শান্তি বজায় থাকবে। এবং সবশেষে মীন রাশি। একাদশের সংযমের শক্তি আজ আপনার মনকে শান্ত রাখতে আর মনোযোগ বাড়াতে খুব সাহায্য করবে। ধ্যানের মাধ্যমে নিজের ভেতরের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করুন আর আবেগের স্রোতে ভেসে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে অবশ্যই বিরত থাকুন। তাহলে দিনের শেষে প্রশ্নটা এটাই, আজকের এই সংযম, সতর্কতা এবং গভীর আবেগের শক্তিকে কাজে লাগিয়ে আপনি কিভাবে এই দিনটিকে আরো অর্থপূর্ণ করে তুলবেন? একটু ভাবুন এবং নিজের মতো করে দিনটাকে সাজিয়ে নিন। আপনার দিনটি মঙ্গলময় হোক। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।